হ্যালো ভিউয়ার্স, কচুয়া উপহার কুপন খেলাতে করিমগঞ্জ বদরপুরের এক ভাই এই আল্ট্রাবাস পেয়েছেন 100 টাকার টিকেটে। আর গাড়মুড়া, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের গাড়মুড়া কিল্লারবাগ অঞ্চলের এক ভাই ছোট্ট 2 মাসের এক শিশুর নামে টিকিট কিনেছিলেন 100 টাকা দিয়ে। 100 টাকার বিনিময়ে এই ওয়াগনার গাড়িটি পেয়েছেন।
26 মের দিনে অনুষ্ঠিত হওয়া উপহার খেলার মাত্র দুটি কুপন নিয়ে হাইলাকান্দি জেলার গারমুরা এলাকায় থাকা এই পরিবার পেয়ে গেল 22 নম্বর উপহার 8,28,000 টাকা দামের ওয়াগনার গাড়ি। তো এই গাড়িটি ওনারা কিভাবে পেয়েছেন, তাদের মুখ থেকেই আপনারা শুনে নিন।
গতকালকে যেটা খেলা হয়েছিল, নোয়াগাঁও কচুয়া খেলা, এই খেলাত তারা কিন্তু 22 নম্বর প্রাইজ ওয়াগনার পাই গেছিল। আর তাই কিন্তু ছোট 2 মাসের বাচ্চা।
ও গাড়িটা লটারি পাইছো না?
জি, লটারি পাইছি।
কোন দিন আনা হয়েছে গাড়ি?
গাড়ি তো আইছে গেল কাইল। কত তারিখে আসলো?
কত টাকা দিয়ে টিকিট কাটিছিলা?
100 টাকার টিকিট।
100 টাকা?
জি।
আর গাড়ি ফাড়ি কেমন ভালা লাগছে গাড়ি পাইয়া?
গাড়ি বহুত ভালা গাড়ি, কোনো অসুবিধা নাই, গুড কন্ডিশন গাড়ি, শোরুম থেকে গিয়ে নিজের হাতে একদম ব্র্যান্ড নিউ গাড়ি, কোনো জাত বেড়াফেরা নাই।
একদম ব্র্যান্ড নিউ না নি? ঠিক আছে।
কিন্তু টিকিট কাটিছিল, কিন্তু টিকিট কাটিছিল ও ভাই বর্তমানে ভিডিও টিকিট কাটিছিল।
টিকিট বাত্তি উদয় কাটিছে, তার নামে কাটিছে, আমার বাচ্চার নামে।
আচ্ছা। কাটিছে। তো এখন আপনারা কিন্তু বুঝার উদ্দেশ্যে রওনা দিছেন?
বুঝার উদ্দেশ্যে রওনা।
মানে কিলা লাগছে আপনারা গাড়ি এখান পাইয়া?
যে সময় তারা খবর পাইছে তখন অবশ্যই বেজান খুশি হয়েছে, তো খুশি ছুটো ঘর থাকি বাইরে।
আপনারা কালকে যেটা মানে লাইভ হইছিল, যে এখানে খেলা হইছিল, এটা লাইভ দেখলেন না?
না, আমরা কালকে আমরা বাত্তি উদয় বিয়া আসলো।
আচ্ছা।
আমরা বিয়ার ঝামেলাত আসলাম, আমরা এখানে দিয়া খেয়াল না।
আচ্ছা।
তো সকালে যে সময় ওই 4:30 উঠে, 4টা উঠে, তারা ফোন মারছে।
টিকিট কয়খান কাটিছিলেন আপনি?
দুইটা কাটিছি।
মাত্র দুখান?
দুইটা।
5 থেকে 6 লাখ টাকা দুখান, মানে দুখান টিকিট, 200 টাকা টিকিট গাড়ি পেয়ে তো টিকিট আপনি কাটিছিলেন?
জি, জি, জি।
জি। মানে তার বাচ্চার কারণে। এখন আমার যারা দর্শকে দেখবা, তারা কিতা কইবা?
দর্শকরে ওইটাই বলতে চাই যে টিকিট কাটুক্কা, কোনো ফলস নাই, ডুপ্লিকেটই নাই, ভাগ্য ভালা থাকলে গাড়ি বাড়িতে হাজির হইবে।
ভাগ্য ভালা থাকলে।
তো আপনারা যদি তাদের মতো ভাগ্য পরীক্ষা করাতে চান, তাহলে আপনাদের জন্য রয়েছে আরেকটি সুবর্ণ সুযোগ। এই জুন মাসের 10 তারিখে আয়োজন হতে যাচ্ছে আরেকটি আসামের সবচেয়ে বড় উপহার কুপন খেলা, যাতে রয়েছে মোট 50টি দামি উপহার, যা আপনারা মাত্র 100 টাকায় একটি কুপন নিয়ে পেয়ে যেতে পারেন। তো আপনারা যদি 100 টাকায় গাড়ির মালিক হতে চান, তাহলে এই ভিডিওতে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ করে মাত্র 100 টাকা মন্দির নির্মাণের সাহায্যে দান করে আপনারা পেয়ে যেতে পারেন। প্রথম পুরস্কার ফরচুনার, 2 নম্বর পুরস্কার জেসিবি, 3 নম্বর পুরস্কার টাটা ডাম্পার, 4 নম্বর পুরস্কার টাটা আলট্রাবাস, 5 নম্বর উপহার স্করপিও, 6 নম্বর উপহার মাহিন্দ্রা থার, 7 নম্বর উপহার মাহিন্দ্রা বোলেরো, 8 নম্বর প্রাইজ হুন্ডাই ক্রিয়েটা, 9 নম্বর প্রাইজ ব্রেজা, 10 নম্বর প্রাইজ টাটা নেক্সন, 11 নম্বর প্রাইজ বলেনো, 12 নম্বর প্রাইজ টাটা পাঞ্চ, 13 নম্বর প্রাইজ সুইফট কার, 14 নম্বর প্রাইজ হান্টার 350 বাইক, 15 নম্বর উপহার FZ 150 বাইক, 16 নম্বর উপহার বাজাজ পালসার 150, 17 নম্বর উপহার হিরো গ্ল্যামার বাইক, 18 নম্বর উপহার বাজাজ প্লেটিনা, 19 নম্বর উপহার হোন্ডা অ্যাক্টিভা, 20 নম্বর উপহার হোন্ডা শাইন, 21 নম্বর উপহার হোন্ডা ডিও, 22 নম্বর পুরস্কার আইফোন 15, 23 নম্বর পুরস্কার আইফোন 14, 24 নম্বর উপহার আইফোন 13, 25 এবং 26 নম্বর উপহার ফ্রিজ, 27 এবং 28 নম্বর উপহার ওয়াশিং মেশিন, 29 থেকে 46 নম্বর পর্যন্ত থাকবে এলইডি টিভি, 47 থেকে 50 পর্যন্ত থাকবে এয়ার কুলার। এই মোট 50টি উপহার আপনারা মাত্র 100 টাকার বিনিময়ে পেয়ে যেতে পারেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই খেলার কুপনের সংখ্যা অনেক কম রয়েছে, তাই দেরি না করে আজই যোগাযোগ করে একটি কুপন আপনারা নিয়ে নিন।